হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা Borneo Schematics ডায়াগ্রামের পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো অনেকেই নতুন টেকনিশিয়ান ভাইরা আছেন, যারা নতুন নতুন কাজ শিখতেছেন বা ডায়াগ্রাম ইউজ করতেছেন, ডায়াগ্রাম ভালোভাবে ইউজ করতে পারতেছেন না। বা অনেকে আছেন ডায়াগ্রাম নেবেন ভাবছেন কিন্তু ইউজ করতে পারেন না, এই জন্য নিতে পারতেছেন না। তো আমি আজকে আপনাদেরকে ডায়াগ্রাম কেমন ইউজ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ডায়াগ্রাম স্কিমেটিক্স ডায়াগ্রাম অ্যাপসটা ওপেন করে নেব। একটু সময় নেবে, অনেক সময় কম্পিউটারে একটু প্রবলেম থাকে, তবে আসবে, এই যে আসছে। তো এখান থেকে হচ্ছে এটা আমাদের ইউজার নেম, পাসওয়ার্ড, তো এরকম থাকবে, আপনার ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া থাকবে, যে নেবেন। আর এই যে এখানে রিমেম্বার this account, এইটার মধ্যে টিক মার্ক সবসময় দিয়ে রাখবেন। টিক মার্ক দিলে, টিক মার্ক যদি দেওয়া থাকে এই ক্ষেত্রে আপনার সবসময় অটো লগইন হবে, লগইন করার সময় বারবার আইডি পাসওয়ার্ড দিতে হবে না। আর যদি টিক মার্ক না দেওয়া থাকে এই ক্ষেত্রে সবসময় আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। যেখানে সহজের জন্য আমরা টিক মার্ক দিয়ে রাখবো, লগ ইন করার সময় আইডি পাসওয়ার্ড লাগবে না। তো এখানে লেখা আছে লগ ইন ডেমো, আমরা লগ ইন ক্লিক করব। আর এখানে বিভিন্ন সার্ভার আছে, Asia server, India server, US server, আমরা যে কোনো একটা সার্ভার ইউজ করব। তো আমি সাজেস্ট করবো এশিয়া সার্ভার ইউজ করেন, এই সার্ভারটা খুব ভালো কাজ করে। এখানে আমরা লগ ইন করবো, লগ ইন হবে। তো লগ ইন হওয়ার পর এরকম একটা স্পেস আসবে। তো এখানে ফার্স্ট অপশন আমরা যদি ভালোভাবে একটু খেয়াল করি, mobile phone content, mobile phone content. The second option content of Mac device, third option laptop পিসিতে। আমরা যেহেতু ফোন নিয়ে কাজ করব, আমরা মোবাইল ফোনে ক্লিক করব। তো মোবাইল ফোনে ক্লিক করার পরে এখানে একটু সময় নেবে, এই যে নিচে লোডিং হচ্ছে, প্রত্যেকটা মডেল এখানে স্ক্যান হবে। তো স্ক্যান হওয়ার পরে আমাদের যে ডায়াগ্রামটা আসবে, প্রত্যেকটা মডেল স্ক্যান হবে। নেট স্পিড যদি একটু ভালো থাকে এক্ষেত্রে একটু ফাস্ট হয়, আর নেট স্পিড যদি একটু স্লো থাকে এক্ষেত্রে 2 থেকে 3 মিনিট সময় নিতে পারে। তো এখানে স্ক্যান হবে, যে হচ্ছে, আমরা একটু ওয়েট করব। যারা নতুন টেকনিশিয়ান ভাইরা আছেন, নতুন নতুন ডায়াগ্রাম নিয়েছেন কিন্তু ভালোভাবে ইউজ করতে পারতেছেন না, তারা যদি ভিডিওটা দেখেন একবার প্রথম থেকে আমি এই ভিডিওতে সব আলোচনা করব। আমি ভিডিওটি কয়েকটি পার্টে শেষ করব, ভিডিওটা লং হয়ে যাবে, এক পার্টে শেষ করি যদি তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য কয়েকটা পার্টে শেষ করব। আজকে আমি পার্ট 1 নিয়ে আলোচনা করব। যারা একদম নতুন তাদের জন্য শুধু এই ভিডিওটা।
যারা একদম নতুন, কিভাবে ডায়াগ্রাম লগইন থেকে শুরু করে কিভাবে কোন অপশানে যেতে হয় এগুলো নিয়ে আজকে আলোচনা করব। কয়েকটা পার্টে আমি স্টেপ বাই স্টেপ এ থেকে জেড, এ টু জেড দেখাবো। যারা ডায়াগ্রাম অলরেডি ইউজ করতেছেন কিন্তু প্রপার ইউজ করতে পারতেছেন না, স্কিমেটিক্স বুঝতেছেন না, তো তাদের জন্য এটা কাজে দিবে। স্ক্যান হচ্ছে, এখনো স্ক্যান হচ্ছে, সময় লাগবে। এখানে সাধারণত 2 থেকে 3 মিনিট সময় নেওয়া হয়। যখন হয়ে যাবে তখন আমাদের এখানে লেখাগুলো অটোমেটিক চলে আসবে। আর একটু ওয়েট করব, প্রায় হয়ে গেছে, আর একটু লাগবে। আর এই যে এখানে রিমেনিং 288, 283 ডেজ, অর্থাৎ এটা এখানে 283 দিন আর ইউজ করা যাবে। 283 দিন পর এটা ডেট এক্সপায়ার হয়ে যাবে, তখন এটা আবার আমাদের নতুনভাবে রিনিউ করতে হবে। দেখেন এখন লোডিং হচ্ছে। যদি নেট স্পিড ভালো থাকে এই ক্ষেত্রে খুব কম সময় হয়ে যায়। তো আজকে হয়তো নেট স্পিড একটু প্রবলেম, এই জন্য একটু লোডিং হচ্ছে। ভিডিওটি যদি দেখেন, যারা নতুন আছেন ডায়াগ্রামের এ টু জেড বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা বিষয় পার্ট বাই পার্ট আলোচনা করব। তো আজকে ভিডিওটা হচ্ছে যারা একদম নতুন ডায়াগ্রাম নিছেন, একদম নতুন ডায়াগ্রাম যারা নিবেন ভাবতেছেন কিন্তু ডায়াগ্রাম ইউজ করতে পারেন না, তাদের জন্য। আর যারা অলরেডি কাজ করতেছেন তাদের জন্য আমি পরবর্তীতে নেক্সট যে পার্টগুলো আসবে তখন কাজ করব। এখনই আসবে। তো লোডিং হওয়ার পর এরকম একটা অপশান আসবে। তো প্রথম অপশনটা হচ্ছে কাছে নেবে, প্রথম অপশনটা হচ্ছে মোবাইল ফোন সলিউশন, দ্বিতীয়টা হচ্ছে system or chip, IC data sheet, IC diode value. তো আমরা প্রথমেই মোবাইল ফোন সলিউশন নিয়ে কাজ করব, পার্ট বাই পার্ট সবগুলো নিয়ে আলোচনা করব। তো mobile phone solution click করার পরে যে অপশনগুলো আসছে এগুলো হচ্ছে কোম্পানির নাম, বিভিন্ন রকমের, যেমন iPhone, OnePlus, Vivo, Xiaomi, Redmi, Tecno, Sony, Realme, Oppo, OnePlus, Nokia, প্রত্যেকটা কোম্পানির নাম আসছে। তো আমরা আমাদের যে মডেলে কাজ করব এই মডেলের কোম্পানিটা সিলেক্ট করব। যেমন আমরা যদি সাপোজ Xiaomi, যে Xiaomiতে কাজ করি Xiaomi select করব, কোম্পানি সিলেক্ট করবো, স্যামসাং ফোনে কাজ করলে স্যামসাং সিলেক্ট করবো, OnePlus ফোনে কাজ করলে OnePlus select করব। তো সিলেক্ট করার পর এই ফোনের যে কোম্পানি মডেলগুলো চলে আসবে, যেমন স্যামসাং এ সিলেক্ট করলে স্যামসাং এর যতগুলো মডেল আছে এখানে শো করবে। আমরা তো Xiaomiতে ক্লিক করলাম, Xiaomi যতগুলো মডেল আছে এখানে শো করছে, প্রত্যেকটা মডেল এখানে শো আছে। Poco, যে কোনো আমরা একটা মডেল কাজ করব, যে কোনো একটা মডেল নিব এক্সাম্পল দেখানোর জন্য। আপনারা যে মডেল কাজ করবেন সেই মডেলটি বের করবেন। আমরা যদি নিই Poco X3, Poco X3-তে click করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশান আসছে, এখানে অনেকগুলো অপশান আসছে। আমি সবগুলো অপশান পার্ট বাই পার্ট আলোচনা করব। তো একটা ভিডিওতে যদি সবগুলো দেখানো হয় তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য ভিডিওটা শর্ট করব। আজকে পার্ট বাই পার্ট দেখাবো। আমরা আজকে সাধারণত বিটম্যাপ নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে ডায়োডগুলো হার্ডওয়্যার এক পার্ট বাই পার্ট আলোচনা করব। বিটম্যাপে ক্লিক করব। বিটম্যাপে ক্লিক করার পর দুইটা অপশন আসছে, একটা হচ্ছে সাববোর্ড, সাব পিসিবি, একটা হচ্ছে বেলু। তো আমরা বেলুতে ক্লিক, সাববোর্ড হচ্ছে, সাববোর্ডে যদি ক্লিক করি একটু সময় নেবে, লোডিং হচ্ছে। সাববোর্ডে যদি ক্লিক করি তাহলে সাববোর্ডের বিটম্যাপ চলে আসছে। আর যদি আমরা মেইন বোর্ডে ক্লিক করি মেইন বোর্ডের বিটম্যাপ চলে আসবে, লোডিং হচ্ছে, এখনই আসবে। যে আমাদের মেইন বোর্ড চলে আসছে। এই বিটম্যাপ থেকে আমরা কি কি সুবিধা পাবো বা কিভাবে ইউজ করবো এটা নিয়ে আজকে আলোচনা করব। এখন আজকে বিটম্যাপ নিয়ে আলোচনা করব, নেক্সট ভিডিওতে অন্য একটা অপশন আছে। আমরা যদি একটু জুম করি তাহলে এই সাধারণত এই অপশন থেকে কি কি আমরা দেখব, কালার কোড দেখবো, কিছু কালার কোড। যেমন এই যে হলুদ যে কালারটা আছে আমাদের, হলুদ বা বাদামি কালার, এই লাইনগুলো হচ্ছে পজিটিভ লাইন বা মাদারবোর্ডের কাজের লাইন, পজিটিভ লাইন। এরপর ধূসর কালার যে কালারটা আছে বা ধূসর বা গ্রে কালার, এটা হচ্ছে নেগেটিভ। আর এই যে আকাশি যে স্কাই কালার, আকাশি যে কালার, যে কালারটা আছে এটা হচ্ছে এনসি, এটা কি এনসি, ওকে। তাহলে আমরা এই মাদারবোর্ড থেকে কোন পিন বা কোন আইসির কোন পিন এনসি, কোন পিন পজিটিভ, কোন পিন নেগেটিভ, এগুলো নিয়ে এগুলো দেখতে পারবো। যেমন এই পিনগুলো হচ্ছে পজিটিভ পিন, এটা হচ্ছে এই কালারটা হচ্ছে নেগেটিভ, আর এই যে আকাশি কালারটা হচ্ছে আমাদের NC line, not connected, negative এবং পজিটিভ লাইন। যেমন আমরা যদি এটাতে এক্সাম্পল একটু ভালোভাবে খেয়াল করি, এটা একটা এল দিয়ে যেহেতু আছে একটা কয়েল, এল দিয়ে কয়েল প্রকাশ করা হয়, দুই সাইড পজিটিভ। এবং এই যে কম্পোনেন্ট আছে, এই কম্পোনেন্ট এক সাইড হলুদ এবং এক সাইড ধূসর কালার, অর্থাৎ এই সাইড পজিটিভ ওই সাইড নেগেটিভ, এটার মধ্যে এনসি নেই, ওই সাইড পজিটিভ ওই সাইড নেগেটিভ, ওই কম্পোনেন্টে ওই সাইড নেগেটিভ ওই সাইড পজিটিভ। আবার যদি আমরা ওই আইসিতে ঢুকি তাহলে যেমন একটু জুম করে দেখাবো, এই পিনগুলো হচ্ছে এনসি পিন, এই পিনগুলো হচ্ছে পজিটিভ পিন, আর এইগুলো হচ্ছে এই কালারটা হচ্ছে নেগেটিভ। সবসময় এই গ্রে কালারটা বা ধূসর কালার নেগেটিভ, হলুদ কালার পজিটিভ, এই কালার এনসি not connected. তো আমরা বিটম্যাপ থেকে সাধারণত কোন কম্পোনেন্টের কোন পিন পজিটিভ, কোন পিন নেগেটিভ, কোন পিন এনসি এটা দেখতে পারবো, এবং কোন জায়গা হতে কোন জায়গার লাইন কার সাথে কার সম্পর্ক এগুলো দেখতে পারবো। যেমন এক্সাম্পল আমরা যদি দেখি এই কম্পোনেন্টের সাথে কে কে জড়িত, এই কম্পোনেন্টের সাথে কার কার সংযোগ আছে, সাধারণত আমরা এই যে অপশনগুলো এগুলো বিটম্যাপ থেকে বের করতে পারবো। এই যে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা দেখতে পারতেছি যে এখানে এই লাইনগুলোর সাথে এগুলোর সম্পর্ক আছে, বা আমরা যদি এই লাইনটা দেখি এই লাইনটা কার কার সাথে সম্পর্ক আছে, এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পারবো যে এই কম্পোনেন্ট হয়ে এই কম্পোনেন্ট এবং এখানে এটার লাইন আছে। বা অনেক সময় আমরা আইসি তুলতে যাই, আইসি পিন মিসিং হয়, তাহলে এই পিনটা মানে এই পিনটা যদি মিসিং হয়, এই পিনটা আমরা কোন জায়গা থেকে নিতে পারি, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব বা এখানে ক্লিক করব, যে পিনটা মিসিং হয়েছে পিনে ক্লিক করব, যে জায়গায় লাইন আছে সব জায়গায় এটার লাইন আছে। যেমন এই লাইনটা যদি এই লাইনটা মিসিং হয়, এই লাইনটা কার সাথে, সিপিইউ, আমরা জানি এটা সিপিইউ, সিপিইউর সাথে প্রোগ্রাম আইসি, তো এটার সাথে এটার লাইন, অর্থাৎ এই বিটম্যাপে আমরা প্রধান কাজ হচ্ছে বিটম্যাপে কি দেখব, পজিটিভ, নেগেটিভ এবং এনসি, অর্থাৎ নেগেটিভ, নেগেটিভ, পজিটিভ, আকাশি কালারটা হচ্ছে এনসি। এই এক বিষয়। আরেক বিষয় হচ্ছে কোন জায়গা থেকে কোন জায়গায় লাইন আছে, যেমন এটার সাথে কার লাইন, এটার সাথে কার লাইন, এটার সাথে কার লাইন, এগুলো দেখতে পারবো। আর অনেকে আছেন এই পিছন সাইড কিন্তু লাইট মোড সাদা দেখা যায়, পিছন সাইড লাইট মোড সাদা দেখা যায়। অনেকে আছেন যে ডার্ক মোড কাজ করতে পছন্দ করেন, তাহলে উপরে একটা অপশন আছে 2D নামে, এই 2D অপশনটা বন্ধ করে দিবেন, তাহলে এটা ব্ল্যাক হয়ে যাবে। 2D option বন্ধ করলে ব্ল্যাক হয়ে যাবে, আবার 2D তে টিক মার্ক করবেন, আবার লাইট মোড হয়ে যাবে। আর অনেকে আছেন যে এখানে আমার কতটুকু ভ্যালু আছে, ওই পিনে কতটুকু ভ্যালু আছে বা ওই পিনে কতটুকু ভ্যালু আছে, এটা আমরা বের করতে পারবো। জাস্ট এখানে শো প্যাডস ইনফো, Show pads info, show pads info নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার কোন পিনে কত ভ্যালু থাকবে এখানে দেখা যাবে, কোন পিনে কত ভ্যালু থাকবে দেখা যাবে, কোন রেজিস্টারে কোন ক্যাপাসিটরে কোন জায়গায় ভ্যালু থাকবে দেখা যাবে। জাস্ট এই যে শো প্যাডস ইনফো, এটা আমরা ক্লিক করে দিলে দেখা যাবে। আর এই যে আমরা এখান থেকে ক্লিক করলাম, এই যে লাইনটা, এটা যদি আমি ইফেক্ট দিতে যাই তাহলে ইফেক্টে ক্লিক করলে এখানে একটা ইফেক্ট চলে আসবে, আবার ইফেক্টে ক্লিক করলে ইফেক্ট বন্ধ হয়ে যাবে। ওকে, আর যদি আমরা এভাবে ক্লিক করার পর লাইন না আসে, যেমন এখানে আমরা যদি খেয়াল করি লাইন আসছে না, কোন জায়গা থেকে কোন জায়গায় লাইন দেখা যাচ্ছে না, তাহলে শো লাইন নামে একটা অপশন আছে, শো লাইন নামে একটা অপশন আছে, শো লাইনে ক্লিক করব। শো লাইনে ক্লিক করলে এটা দেখাবে যে কোন জায়গা থেকে কোন জায়গায় লাইন আছে। তো সাধারণত বিটম্যাপের এই কাজগুলাই আমরা প্রধান, তো বিটম্যাপ আমরা এই কাজগুলো যদি করি তাহলেই হবে। আর অন্য অন্য কাজ করার জন্য অন্য অন্য অপশন আছে,
25 মিনিটে বন্ধ হয়ে দেবো।
এগুলো আমরা সবগুলো দেখব। ফোনে চার্জ নেই না। ওকে, তাহলে আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম আমরা পার্ট 2 নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।